আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা কি তাওহীদ জামিল হুজুরকে ফলো করেন? আমি কিন্তু করি। কালকে একটা ভিডিও দেখুন, উনি একটা গজল গাইছে, আর কমেন্ট করে বলবো যে এই গজলটা কার কার পছন্দ। ওই গজলটা কিন্তু আমার খুব পছন্দ, আর ওই গজলটা শুনে আমার গজলটা খুব গাইতে ইচ্ছে করলো। তাই ভাবলাম গজলটা আপনাদের গিয়ে শুনিয়েই ফেলি। গজলটা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তাহলে আমি শুরু করে দিই। আচ্ছা। চোখের ভিতর দুঃখের নদী কাঁদিবে কারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন হলো না আমার? চোখের ভেতর দুঃখের নদী কাঁদিবে কারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন হলো না আমার? অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিন আরবে যায় উড়ে। অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিন আরবে যায় উড়ে। মনে মনে কাবার তোয়াফ করি হাজার বার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন হলো না আমার? মদিনাতে ঘুরে বেড়াই পাখি হয়ে হয়ে, মদিনাকে বুকে জড়াই চুমু খেয়ে খেয়ে। মদিনাতে ঘুরে বেড়াই পাখি হয়ে হয়ে, মদিনাকে বুকে জড়াই চুমু খেয়ে খেয়ে। তবু মনে জাগে নবীর বিরহ ব্যথা, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? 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 আমার গজলটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আরো অনেক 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 মানুষ দেখতে পারে। শুধু একা দেখলে কি হবে বলেন? আরো মানুষেরও তো দেখতে হবে, তাই না? আমার গজলটা কেমন হলো এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।